সো হ্যালো গাইস, ঠিক আছে, সবাই কেমন আছেন আপনারা? আপনারা অনেকদিন যাবত আমার সাথে কথা বলেন না কেন? আপনারা কি রাগ নাকি আমার সাথে? কেউ চ্যানেলে কোনো মেইল করেন না। আমি এত বড় একটা জিমেল দিয়ে রেখেছি, আপনারা মেইল করবেন, আমার খোঁজ খবর নেবেন। গাইস, আপনাদেরকে আমি একটা মেডিকেল ইনফ্লুয়েন্স করব, মেডিকেল সাবজেক্টের উপরে একটা পরামর্শ দিব। এটা হচ্ছে, আপনারা সবাই সকালবেলা ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে পানি খাবেন। এতে কি হবে, আপনাদের যে গ্যাস সমস্যাটা, খাবার খেলে পেট ফুলে যায়, অল্প খাবার খেলে পেট ভরে যায়, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনারা আপনাদেরকে দেখতে মোটা দেখাবে না, ঠিক আছে? আপনারা পানি খাবেন বেশি বেশি, সারাদিন হিসু করবেন আর পানি খাবেন, হিসু করবেন আর পানি খাবেন, তাহলে আপনাদের জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? ওকে,
মাথা শুধু শেষ টাইমে চ্যানেল হবে।
ঠিক,
হ্যাঁ,
আমি ভিডিও করতেছি, আমি এই ভিডিওটা আপলোড দেবো, আমি এই ভিডিওটা আপলোড দেবো।
চ্যানেল যদি দেয়া করবেন এখন যদি করলে বাই চ্যানেল
বাবুরে।